কাটোয়ার বিজেপি নেত্রীর অশ্লীল ভিডিও ভাইরাল, গ্রেপ্তার বজরং দলের কর্মী। পেশায় আইনজীবী বজরং দলের কর্মীর কীর্তি। কাটোয়ার এক বিজেপি নেত্রী অশালীন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার অভিযোগ। গ্রেপ্তার রাজেশ সাহা নামে গেরুয়া শিবিরেরই সংগঠনের সক্রিয় সদস্য। কাটোয়া থানার পুলিশ উত্তর 24 পরগনার বারাসতের আনন্দনগর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতের বাড়ি উত্তর 24 পরগনারই অশোকনগরে। বুধবার কাটোয়া আদালতে তোলা হলে বিচারক রাজেশের 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। বিজেপির পূর্ব বর্ধমানের কাটোয়া সাংগঠনিক জেলা সম্পাদক পদে থাকা ওই নেত্রীর ছবি সামাজিক মাধ্যমে মাস চারেক আগে ছড়িয়ে পড়ে। সেটি বর্ধমান বাঁচাও নামে একটা ফেসবুক গ্রুপে পোস্ট হওয়ার পরই নজরে পড়ে নেত্রীর। এরপরেই তিনি পুলিশের দ্বারস্থ হলে অভিযোগ করেন, অশালীন ভিডিওতে তার মুখের ছবি বসিয়ে ছড়ানো হয়েছে। পুলিশের তরফে সাইবার ক্রাইম বিভাগে তদন্তের জন্য বলা হয়েছে। সেটি রাজেশের ভিডিও পোস্ট করা, এরপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। তদন্তকারীদের দাবি, ধৃত রাজেশ তার মোবাইল থেকেই এই অশালীন ভিডিও পোস্ট হওয়ার কথা স্বীকার করেছেন। পুলিশ মোবাইলটি বাজেয়াপ্ত করেছে। ফরেন্সিক তদন্তের জন্য ল্যাবরেটরিতে পাঠানো হবে। সেখান থেকে নেত্রীর ছবি পান তিনি। বিজেপি নেত্রী বলেন, আমি রাজেশ সাহাকে আগে চিনতাম না, ধরা পড়ার পর ওর নাম জানতে পারলাম।